বাঙালির বিভিন্ন আড্ডায়, চায়ের দোকানের ঠেক কিংবা বাসে, ট্রেনে, যে কোনো আড্ডায় বাঙালির মুখে একটা কথা প্রায়ই শোনা যায়, বাঙালি নাকি ব্যবসা বোঝে না। আচ্ছা, বাঙালি কি সত্যি ব্যবসা বোঝে না? সব ব্যবসা কি কেবলমাত্র মারোয়ারি, হিন্দুস্তানি ওই সমস্ত মানুষদের হাতেই কি কুক্ষিগত রয়েছে? আচ্ছা, একটা জিনিস বলুন তো, বাংলায় সব থেকে বেশি বিক্রিত বই কোনটা? না, এটা কোনো গল্পের বই বা কবিতার বই নয়। আর এই বই কোনটা সেটা শুনলে আপনাদের কিন্তু মাথায় হাত পড়ে যাবে, কারণ প্রত্যেক বছর এই এই বইয়ের বিক্রির সংখ্যাটা প্রায় বারো লক্ষ। বাংলার বুকে সব থেকে বেশি বিক্রিত বই হলো বেণীমাধব শীলের Full Panjika. প্রত্যেক বছর গড়ে বারো লক্ষ কপি বই বিক্রি হয়। কিন্তু কবে কিভাবে শুরু হলো এই শীল পরিবারের এই বইয়ের ব্যবসা, এই পঞ্জিকার ব্যবসা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। বেণীমাধব নামের পরে শীল পদবী এবং ছবি দেখিয়া কিনিবেন, এই ছোট্ট বাক্যটাই হয়ে গেল ইউএসপি। এই গল্পটার শুরু ঊনবিংশ শতকের আশির দশকের কাছাকাছি সময়। হাওড়ার মাকড়দহ থেকে চাকরির সন্ধানে Kolkata য় পাড়ি দেন দ্বারিকানাথ শীল নামে এক মধ্যবয়সী বাঙালি। ব্রিটিশ শাসকদের সঙ্গে দহরম মহরম থাকার সুবাদে আর শিক্ষিত দ্বারিকানাথ বেশ করিতকর্মা লোক হওয়ায় চাকরিও পেয়ে গেলেন বর্তমানের পোস্তা বাজারের কাছে আহ পুরনো ট্যাঁকশালে। ছোটবেলা থেকেই জ্যোতিষ চর্চা, সংখ্যাতত্ত্ব এই সমস্ত এই সমস্ত কিছুতে ঝোঁক ছিল দ্বারিকানাথের। আর সেই ঝোঁকটা বিকশিত হয়েছিল ছেলে পূর্ণচন্দ্র শীলের মধ্যেও। পূর্ণচন্দ্র কিন্তু ওই ট্যাকশালেরই কর্মী ছিলেন, বাবার থেকেও আগ্রহ ছিল অনেকটাই বেশি। আর সেই কারণেই তিনি প্রকাশ করে ফেললেন ডাইরেক্টরি পঞ্জিকা। কিন্তু যেহেতু সরকারি চাকরি করতেন তিনি, সেই কারণে তিনি নিজের নামে ব্যবসা করতে পারেননি। আর তাই সেই কারণে স্ত্রী ভুবন মোহিনী দেবীর নামে রেজিস্টার্ড হয়ে যায় তার ব্যবসা। এরপরে আসে তৃতীয় প্রজন্ম, আর এই প্রজন্মের হাত ধরেই এই শীল পরিবারের পঞ্জিকার ব্যবসার উন্নতি আকাশ ছুঁয়ে ফেলে বেণীমাধব শীল। হ্যাঁ, আজকের গল্পের নায়ক এই বেণীমাধব শীল। মাত্র একুশ বছর বয়সেই বাবার ব্যবসার হাল ধরে বেণীমাধব ঘোষণা করেন যে তিনি আর চাকরি বাকরি করবেন না। যেমন বলা তেমন কাজ। বাবার বানানো বাবার বানানো ডাইরেক্টরি পঞ্জিকা থেকেই শুরু করলেন ব্যবসা। ধীরে ধীরে পঞ্জিকা ব্যবসা বাড়তে থাকায় প্রতিযোগিতাও শুরু হয়ে গেল। বাংলায় আরো বেশ কিছু পঞ্জিকা প্রকাশক এসে গেলেন। এবারেই মোক্ষম চালটা চাললেন বেণীমাধব।
সেই যুগে নানা ব্রিটিশ কোম্পানি নিজেদের ব্যবসার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের গুণগত মান, বিশ্বাসযোগ্যতা এই সমস্ত কিছু ধরে রাখার জন্য কোম্পানির মালিকের নামে ওই কোম্পানির একটা ব্র্যান্ডিং করতেন, আর এই বুদ্ধিটাই নিয়ে নিলেন বেণীমাধব শীল। শুধু তাই নয়, তিনি আরো এক ধাপ আগিয়ে নিজের নামের সঙ্গে নিজের ছবিও লাগিয়ে দেন এই বইতে। ব্যাস, আর পিছন ফিরে দেখতে হয়নি, হু হু করে বিক্রি বাড়তে থাকে বেণীমাধব শীলের Full Panjika. সাত ভক্ষণ, অন্নপ্রাশন, পৈতে, বিয়ে, শ্রাদ্ধ থেকে শুরু করে পুজো, বাঙালির জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেল গোলাপি মলাটের এই বই। এর পাশাপাশি মল মাসে কি কি নিষেধ, কোন লগ্নে শুভ কাজ হবে, কোন তিথিতে কি কাজ করা উচিত, কোনটা করা উচিত নয়, সবকিছু জানতে এই পঞ্জিকাই হয়ে গেল বাঙালির একমাত্র ভরসার জায়গা। পঞ্জিকা থেকেই জানা গেল সূর্যাস্ত, সূর্যোদয়, জোয়ার ভাটার সঠিক সময়। বেণীমাধব শীলের উদ্ভাবনী শক্তির প্রশংসা জানিয়ে সে যুগের ব্রিটিশ অধ্যাপক ফিলিপ কাটলারসন বলেন, এক শতাব্দী অতিক্রম করিয়াও কোনো ব্যবসায়ী ইহা হেন সৎ সাহস দেখাইতে পারে না। চাহিদা যত বাড়তে লাগলো পঞ্জিকাতেও ততই ভ্যারাইটি আনতে লাগলেন বেণীমাধব। এখন প্রায় সাত রকমের পঞ্জিকা পাওয়া যায় এই প্রকাশনী থেকে। ডাইরেক্টরি পঞ্জিকা, Full Panjika, হাফ পঞ্জিকা, সচিত্র পঞ্জিকা, পূর্ণাঙ্গ পঞ্জিকা, গার্হস্থ্য পঞ্জিকা আর পকেট পঞ্জিকা। সবকটার আগেই কিন্তু বেণীমাধব শীল নাম, তার সই এবং তার ছবি আছে। বেণীমাধব শীলের বয়স হয়ে যাওয়ার পর তার তিন ছেলে মোহনচাঁদ, শশাঙ্ক আর অভিজিৎ ব্যবসার হাল ধরেন। অবশেষে উনিশশো উননব্বই সালে মারা যান বাঙালিকে ব্যবসায় নতুন রাস্তা দেখানো পথিকৃৎ এই বেণীমাধব শীল। তারপর থেকে এই তিন ছেলেই ব্যবসা চালালেও উনিশশো নিরানব্বই সালে আরো এক দুর্ঘটনা, মারা যান বেণীমাধবের মেজ ছেলে শশাঙ্ক। তারপর থেকে মোহনচাঁদ আর অভিজিৎই ব্যবসা সামলাচ্ছেন। এখন এসে গেছে বেণীমাধবের তৃতীয় প্রজন্ম। মোহনচাঁদের এক মেয়ে পৌলমী শীল ভট্টাচার্য আর অভিজিতের দুই ছেলে অভিদেব আর অভিরণ এখন এই ব্যবসা সামলাচ্ছেন। প্রত্যেক বছর নভেম্বর মাস বা বাংলার কার্তিক মাসের শুরুতেই শুরু হয়ে যায় পরের বছরের বাংলা পঞ্জিকার কাজ, আর সরস্বতী পুজোর সময় প্রকাশিত হয়ে যায় এই নতুন বছরের Full Panjika এবং তার সঙ্গে সঙ্গে আরো অনেক পঞ্জিকা। উনিশশো নয় সালে জন্মানো আর উনিশশো ত্রিশ সালে ব্যবসার হাল ধরা এই বাঙালি গোটা দেশকে দেখিয়ে দিয়েছেন বাঙালি কিন্তু চাইলেই ব্র্যান্ড নেম হিসেবে গোটা দেশে সেরা ব্যবসাটা করতে পারে। অথচ দেখুন, মেন স্ট্রিম মিডিয়া এই সমস্ত মানুষগুলোকে নিয়ে মুখে পুরো কুলুপ এঁটে রেখেছে। কিন্তু ওই আমরা কথা দিয়েছি, আমরা চুপ থাকবো না, কবর থেকে খবরে তুলে আনবো এই ধরনেরই সব চেপে রাখা ইতিহাস, চেপে রাখা তথ্য।
আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানের বিভিন্ন রাজনৈতিক খবরের পাশাপাশি এই ধরনের কোনো খবরই আমরা চেপে রাখতে দেব না।